সালাম সবাইকে। নিউরোপ্যাথি বা স্নায়বিক রোগ নিরাময়ে Mush Pro Health নিয়ে এসেছে নিউরোমাস। পায়ে জ্বালা পোড়া অনুভূতি, পা অবশ হয়ে যাওয়া, সূচের মতো ফুটাচ্ছে বলে মনে হওয়া, পা ঝিনঝিন করা, এই ধরনের সমস্যাগুলোকে আমরা পেরিফেরাল নিউরোপ্যাথি বা নার্ভের সমস্যা বলে থাকি। নিউরোপ্যাথি সমস্যা হলো নার্ভ বা স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়ার একটি জটিল রোগ। এ রোগে নার্ভ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে রক্ত সঞ্চালন ব্যাহত হয়। সকল শিরা উপশিরায় রক্ত সঞ্চালন স্বাভাবিক করার মাধ্যমে এই রোগ নিরাময় করা সম্ভব। নার্ভের সমস্যার কারণ হিসেবে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ভিটামিন ঘাটতি এবং দীর্ঘদিন ধরে খাওয়া কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াকে দায়ী করা হয়। আমাদের নিউরোমাস সহ দুইটি সাপ্লিমেন্ট খাওয়ার মাধ্যমে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে নার্ভের সমস্যা নিরাময় করবে ইনশাআল্লাহ। প্রথমবার খেয়ে উপকৃত হওয়ার পর পরবর্তী ডোজের জন্য অবশ্যই আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করার অনুরোধ থাকবে। আমাদের প্রতিষ্ঠান আইএসও সনদপ্রাপ্ত এবং জাতীয় পদকপ্রাপ্ত। নিউরোমাস এই সাপ্লিমেন্টটি প্রথমবার খাওয়ার পরে আপনার সমস্যা অনেকটা কমে আসবে। নিউরোপ্যাথি সমস্যায় এটির সফলতার হার নব্বই শতাংশ। যদি এটি খাওয়ার পর আপনার কোনো উপকারে না আসে, তবে ক্রয়কৃত মূল্যের পঞ্চাশ শতাংশ টাকা অবিলম্বে রিটার্ন করা হবে। তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot neuromash dot shop.